হ্যালো বন্ধুরা, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের শিবের পছন্দের চারটি রাশি নিয়ে আলোচনা করব। চলো জেনে নেওয়া যাক। ভগবান শিব হিন্দু ধর্মের ত্রিমূর্তি দেবতার মধ্যে অন্যতম। ধ্বংস এবং পুনর্জন্মের প্রতীক হিসেবে পূজিত। শিবকে মহাদেব ত্রিপুরারি নামে ডাকা হয়। তিনি শ্মশানবাসী, যোগী এবং সকল প্রাণীর কল্যাণে নিবেদিত। পুরাণ শাস্ত্র অনুসারে ভগবান শিবের কিছু নির্দিষ্ট পছন্দের রাশি আছে। সেগুলির মধ্যে অন্যতম হচ্ছে 1, বৃষ রাশি। বৃষ রাশি ভগবান শিবের অন্যতম প্রিয় রাশি। এটি শিবের বাহন নন্দীর সঙ্গে সম্পর্কিত। নন্দী, যিনি এক বিশালাকার ষাঁড়, শিবের উপাসনা এবং তার শক্তির এক বিশেষ প্রতীক। বৃষ রাশির মানুষেরা ধৈর্যশীল, পরিশ্রমী এবং প্রকৃতির প্রতি ভালোবাসাপূর্ণ। এই রাশির শিবের স্থায়িত্ব, ধৈর্য এবং ক্ষমাশীলতার প্রতীক। শিব পুজোর সময় বৃষরাশির জাতকরা শিবলিঙ্গে গঙ্গা জল এবং বেলপাতা নিবেদন করলে শিবের কৃপা সহজেই লাভ করতে পারেন। বৃষরাশি শিবের সঙ্গে এমনভাবে সম্পর্কিত যে এই রাশির জাতকদের জীবনে শিব পুজো স্থায়িত্ব, শান্তি, সুখ নিয়ে আসে। 2, কর্কট রাশি। কর্কট রাশি চন্দ্রের অধীনস্থ এবং চন্দ্র ভগবান শিবের মাথায় স্থির অবস্থানে বিরাজমান। শিবকে চন্দ্রশেখর নামে ডাকা হয়, যার অর্থ তিনি চন্দ্রকে ধারণ করেন। কর্কট রাশির জাতকরা সাধারণত আবেগপ্রবণ, স্নেহশীল এবং গভীর আত্মিক সংযোগ অনুভব করে। এই রাশি শিবের দয়ালু এবং স্নেহপূর্ণ প্রকৃতির সঙ্গে মেলে। শিব পুজোর সময় কর্কট রাশির জাতকরা চন্দনের তিলক এবং দুধ বা চন্দনমূলক উপাদান দিয়ে পুজো করলে তাদের মানসিক অস্থিরতা দূর হয় এবং জীবনে সমৃদ্ধি আসে। কর্কট রাশির জাতকদের শিব পূজা জীবনে শান্তি এবং সম্পর্কের মধুরতা বাড়ায়। 3, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি ভগবান শিবের রহস্যময় এবং আধ্যাত্মিক শক্তির প্রতীক। এই রাশির জাতকরা গভীরভাবে অনুভূতিপ্রবণ এবং জীবনের গূঢ় অর্থ অনুসন্ধানে আগ্রহী। শিবের প্রকৃতির গভীর এবং রহস্যময়, যিনি ধ্যানের মাধ্যমে বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রণ করেন। এই কারণে বৃশ্চিক রাশির জাতকরা শিবের প্রতি সহজেই আকৃষ্ট হন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি শিবলিঙ্গে জল, দুধ এবং মধু নিবেদন করেন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করেন, তাদের জীবনে আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায় এবং বাধা বিপত্তি দূর হয়। এই রাশির জাতকরা শিবের পুজোয় নিয়মিত থাকলে তাদের জীবনে আধ্যাত্মিক উন্নতি এবং আত্মবিশ্বাস পায়। 4, কুম্ভ রাশি। কুম্ভ রাশি শিবের সৃষ্টি এবং ধ্বংসচক্রের সঙ্গে গভীরভাবে সংযুক্ত। শিব যিনি ধ্বংসের দেবতা, সেই ধ্বংসের মাধ্যমে নতুন সৃষ্টির পথ প্রসারিত করেন। কুম্ভ রাশির জাতকরা সাধারণত সৃজনশীল, উদার এবং ভবিষ্যতের প্রতি মনোযোগী। এই রাশির সঙ্গে শিবের সংযোগ তাদের জীবনে উন্নতি এবং আত্মবিশ্বাস নিয়ে আসে।
কুম্ভ রাশির জাতকরা শিবের পুজোয় যদি বেলপাতা, ধুতুরা ফুল, কাঁচা দুধ নিবেদন করেন, তবে তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আসে। শিবের প্রতি ভক্তি প্রদর্শন করে তারা জীবনের লক্ষ্য পূরণের সফলতা লাভ করতে পারেন। শিবের পছন্দের রাশির আধ্যাত্মিক গুরুত্ব। শিবের পছন্দের এই চারটি রাশি শুধুমাত্র জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নয়, বরং আধ্যাত্মিকভাবে শিবের শক্তি এবং চরিত্রের প্রতিফলনও করে। শিব পূজার মাধ্যমে এই রাশিগুলি জাতকরা জীবনে শান্তি, শক্তি এবং সাফল্য লাভ করতে পারেন। শিব পুজোর মাধ্যমে অর্জিত উপকারিতা: শিবের সব বাধা অতিক্রম হয়, মানসিক শান্তি এবং আর্থিক উন্নতি ঘটে, স্বাস্থ্য, ধনসম্পদ, সুখ বৃদ্ধি পায়, সম্পর্কের টানাপোড়েনে মিটে পারিবারিক সুখ স্থাপিত হয়। উপসংহার: বৃষ, কর্কট, বৃশ্চিক এবং কুম্ভ রাশি ভগবান শিবের পছন্দের বলে মনে করা হয়। শিবের প্রতি ভক্তি এবং শ্রদ্ধা প্রদর্শনের মাধ্যমে এই রাশির জাতকরা জীবনে শিবের আশীর্বাদ লাভ করেন এবং তাদের জীবনে বিভিন্ন সমস্যা সমাধানে সাহায্য পান। এই রাশিগুলো শিবের পছন্দ নয়, বরং ভক্তদের জীবনে তার দয়াশীল শক্তির উপস্থিতি চিহ্ন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে।